তোমরা কই?
বেশি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, দাঁড়াও। আগে দিয়ে যাও, আগে দিয়ে যাও, তারা সাইড দিলো, আগে দিয়ে যাও। গাড়ি লাগছে না। হ্যাঁ। তে তোমরা প্রোগ্রাম কোন সময়? একটু পরে। আমি ভিডিও ধরো, হ্যাঁ? হ্যাঁ, যাও তে, হ্যাঁ? ওই বয়, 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 হইছে, হইছে, হইছে।
তো সবাইকে নমস্কার, আমি আপনাদের বন্ধু ওম, আবার একটি স্পেশাল ব্লগ নিয়ে এলাম। আজকে এলাম আমরা কেপি কাশিয়াপুঞ্জি এলপি স্কুলে। এখান থেকে ছাত্ররা নিয়ে আমরা চলে যাব 1440 নং অনুমতি প্রাথমিক বিদ্যালয়ে, যেখানে আজকে সাম্প্রদায়িকতা উৎসব হবে 2023 এবং 2024। তো কমিউনিটি ফেস্টিভ্যাল উৎসব। তো সেই উৎসবে অনেক স্কুল অংশগ্রহণ করবেন এবং চিটুরা নিজের হাতে প্রজেক্ট তৈরি করবে, যে যা ধরনের ট্যালেন্ট রয়েছে সবগুলা এই মানে দেখাবে, সেই উৎসবের মাধ্যমে তুলে ধরবেন। তো পাঙ্খা ইত্যাদি, সোফা ইত্যাদি নানান ছোটো ছোটো কেপি কাশিমপুঞ্জি এলপি স্কুলে ওরা বানিয়েছেন। তো আরও স্কুল আরও রয়েছে, সেই প্রাথমিক বিদ্যালয়ে, অনুমতি বিদ্যালয়ে যাওয়ার পরে আমরা দেখতে পারবো এবং অনেক ধরনের নৃত্য রয়েছে শিল্পী, সেইগুলো আপনাদের কাছ থেকে আজকে শেয়ার করতে পারবো। তো দেখুন, খুব দারুণ সাজেগুজে ওরা আসছে আজকে ট্যালেন্ট দেখানোর জন্য। তো আমরা সেই চলে যাব কিছুক্ষণের মধ্যে আমরা ওই 1440 নং অনুমতি প্রাথমিক বিদ্যালয়, যেখানে আমাদের সব বাচ্চাগুলোর প্রজেক্ট দেখতে পারবো এবং বাচ্চারা যে ট্যালেন্ট রয়েছে সেইগুলো আপনাদের সামনে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরতে পারবো। তো আমরা বেশি দেরি না করে চলে যাব সোজা সেই 1440 নং অনুমতি প্রাথমিক বিদ্যালয়, যেখানে এই সাম্প্রদায়িক উৎসব হচ্ছে, তো সেখানে চলবো। তো আর কিছু দেরি না করে আমরা সেই জায়গায় চলে যাই আর আপনাদেরকে দেখাই সেই প্রজেক্টগুলো কীরকম বাচ্চারা তৈরি করেছে। তো প্রথমত দেখুন, সে একটি ঘর, খুব সুন্দর একটা তিনতলা, একতলা, দু তিনতলা ফাউন্ডেশনের একটি ঘর তৈরি করেছে, যেটা লাইলাপুর এলপি স্কুলের ছাত্ররা। তো খুব সুন্দর একটা প্রজেক্ট দেখে, খুব সুন্দরভাবে মানে সিঁড়ি বানিয়েছে সামনের দিকে, পিছনের দিকে, তারপরে দেওয়ালও দিয়েছে যাতে মানুষ পড়ে না যায় ঘর থেকে। সব কিছু সিস্টেম রেখে এটি ঘর খুব সুন্দরভাবে তৈরি করেছে লাইলাপুর এলপি স্কুলের ছাত্ররা। তো খুব দারুণ একটা ব্যাপার, সেখানে মুড়ির লাড্ডু তৈরি করেছে নিজ হাতে। আর যেগুলা জিনিস এখানে দেখতে পাচ্ছেন আপনারা, সব জিনিসগুলি নিজের হাতে বাচ্চা নিজে তৈরি করেছে, কোনো কেনাকাটা জিনিস নয়। সে একটা গাভী, গাই গরু দেখতে পাচ্ছেন, সেটাই তৈরি করেছে মাটি দিয়ে। তো এখানে যতগুলো জিনিস সব ছোটো বাচ্চারা রেডি করেছে। তারপরে পাশে আমরা আরেকটা ঘর দেখতে পাচ্ছি লাল রঙের, সেটাই খুব দারুণ হয়েছে। দোতলা ঘর রয়েছে, উপরে টিনের সিস্টেম রয়েছে। তো সেই ঘরটাই খুব দারুণ, সাইডে সবুজ রং দিয়ে ঘাস আঁকা হয়েছে। আর তারপরে সেই ফুলগুলা অনেক ধরনের নানান ধরনের জিনিস এখানে তৈরি করে রাখা হয়েছে। তো সেই স্কুলের 671 নং লাইলাপুর এলপি স্কুলের এটা ফটো। তারপরে আমরা কেপি কাশিয়াপুঞ্জি এলপি স্কুলের এটা ছোটো ঘর দেখতে পাচ্ছি, উপরে নারকেল পাতা দিয়ে টিনের মানে বাপটা দেওয়া হয়েছে, খুব সুন্দর দারুণ একটা ঘর দেওয়া হয়েছে, পরিবেশ নিয়ন্ত্রণের জন্য খুব ভালো। তারপরে এখানে মানে ফুল, ফ্লাওয়ার, ঝাড়ু, এবারে হত, এখানে নানান ধরনের জিনিস এরা প্রজেক্ট ছোটো ছোটো শিশু শিল্পীরা এগুলা তৈরি করেছে। খুব দারুণ একটা জিনিস দেখতে পারবেন। তা সেই প্রজেক্ট দেখার পর আমরা এই প্রোগ্রামটা শুরু হবে এখন। তো প্রোগ্রামটা শুরু করবেন আমাদের প্রাক্তন শিক্ষক শ্রী ধনঞ্জয় দাস মহাশয়, উনি সভাপতি তা করবেন আজকে সেই প্রোগ্রামে, আর প্রদীপ প্রজ্বলন করে সেই প্রোগ্রাম আজকে শুরু করবেন। তো সব স্কুল থেকে স্যার, ম্যাডাম, শিক্ষক, শিক্ষিকা সবাই এসেছেন। তো কিছুক্ষণের মধ্যে আমরা সেই বাচ্চাদের ট্যালেন্টগুলো রয়েছে, যারা নৃত্য, মার্শাল আর্ট, জিম, যোগা, সবগুলো ট্যালেন্ট এখানে দেখুন অনেক বাচ্চারা এসেছেন অনেক স্কুল থেকে। সব বাচ্চা আজকে সে তার অপূর্ব যেটা ট্যালেন্ট ভিতরে রয়েছে সেগুলো আগে এখানে দেখতে পারবো। আর সেই ভিডিওর মাধ্যমে আপনারাও দেখতে পারবেন যে আমরা একটা বাচ্চা কী না করতে পারে, অনেক ট্যালেন্ট রয়েছে বাচ্চাদের মধ্যে। আমরা যদি তোরা অগ্রসর হই, বাচ্চাকে তোরা সাপোর্ট করি, তাহলে বাচ্চার যে ট্যালেন্টগুলো রয়েছে সেটি অপূর্ব বেরিয়ে আসবে। তো প্লিজ সবাইকে বলছি বাচ্চাদেরকে একটু সাপোর্ট করবেন, আর বাচ্চা যাতে আগে বাড়তে পারে তাকে একটু সাপোর্ট দিলে অবশ্যই বাচ্চার ভিতরে যে ট্যালেন্টগুলো রয়েছে সেটা অলরেডি বেরিয়ে আসবে। তো আজকে আর দেরি না করে প্রোগ্রাম তো উত্তোলন করেছে প্রদীপ জ্বালিয়ে। তো কিছুক্ষণের মধ্যে আমরা সেই নৃত্য উপভোগ দেখতে পারবো। তো আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকুন এবং একটু লাইক শেয়ার দিয়ে দিবেন, তাহলে যাতে আরও দেখতে পান। তো প্লিজ আপনাদের অঞ্চলে যদি এরকম প্রোগ্রাম হয় তাহলে আমাদের সামনে আজকে তুলে ধরবেন এই ভিডিওর মাধ্যমে, তো সবাই যাতে দেখতে পায়। একটা উৎসব এখানে সাম্প্রদায়িক উৎসব বলতে চলে, যেটা সাম্প্রদায়িক উৎসব মানে একটা কথা, যারা হিন্দু, শিখ, ইসাই সব মিলে আমরা একটা উৎসব পালন করি, একজন আরেকজনকে জানতে পারি, সেই উৎসবের নাম হচ্ছে সাম্প্রদায়িক উৎসব। তো সবাই সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ও, তোমরা কই?
বেশি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, দাঁড়াও। আর আগে দিয়ে যাও, আগে দিয়ে যাও, তারা সাইড দিলো, আগে দিয়ে যাও।
সুন্দর হয়ে গেছে।
গাড়ি লাগছে না। হ্যাঁ, তো তোমরা প্রোগ্রাম কোন সময়? একটু করে আমি ভিডিও ধরো, হ্যাঁ হ্যাঁ, যাও তে, হ্যাঁ, ওই বয় বয় বয়, এসে এসে এসে।